Study with Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের বেঙ্গলি জেনারেল পেপারে তোমাদের পাঠ্য বাংলা সাহিত্যের ইতিহাসের অন্তর্গত শ্রীকৃষ্ণকীর্তন থেকে এটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন আলোচনা করব। এর আগের ভিডিওগুলিতে আমি চর্যাপদ থেকে এমসিকিউ প্রশ্ন, বড় প্রশ্ন এবং শ্রীকৃষ্ণকীর্তন থেকেও একটা বড় প্রশ্ন আলোচনা করেছি। সেই ভিডিওগুলি দেখে না থাকলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। আজকের ভিডিও যে প্রশ্নটা আলোচনা করবো সেটা অবশ্যই তোমরা খাতায় নোটস করে নিতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করে এবং কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে ভিডিও করতে আগ্রহী করে তোলে। ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের আবিষ্কার, প্রকাশ ও নামকরণ আলোচনা করো। উত্তরটা দেখে নাও। বড়ু চন্ডীদাস বাংলা সাহিত্যের আদিকবি বাল্মীকি। তার শ্রীকৃষ্ণকীর্তন খাঁটি বাংলা ভাষায় লেখা বাঙালি রচিত প্রথম কাব্য। আবিষ্কার। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের জনৈক দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। প্রকাশকাল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য মুদ্রিত আকারে প্রকাশিত হয়। সম্পাদনা করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। নামকরণ। সাধারণ পুঁথির শেষ পৃষ্ঠায় গ্রন্থের নাম, রচয়িতা ও রচনাকাল সম্পর্কে জ্ঞাতব্য তথ্য থাকে, কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে প্রাপ্ত পুঁথিটি আদিতে, মধ্যে কিছু স্থানে ও শেষের দিকে খণ্ডিত, সেই জন্য গ্রন্থের নামও অজানা থেকে যায়। পুঁথিটিতে কৃষ্ণলীলার কাহিনী বর্ণিত হয়েছে বলে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ গ্রন্থটির নাম দেন শ্রীকৃষ্ণকীর্তন। পুঁথিটির ভেতরে গ্রন্থ লেনদেন বিষয়ক একটি চিরকুট পাওয়া যায়, তাতে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি গ্রন্থের উল্লেখ আছে। সেই জন্য অনেকে মনে করেন গ্রন্থটির নাম হওয়া উচিত শ্রীকৃষ্ণ সন্দর্ভ। আবার অনেকে মনে করেন চিরকুটে শ্রীকৃষ্ণ সন্দর্ভ লেখাটি শ্রীজীব গোস্বামী রচিত শ্রীকৃষ্ণকীর্তন গ্রন্থ সম্পর্কিত লেনদেন বিষয়ক। সুতরাং এই বিষয়টি সম্পূর্ণ সংশয়মুক্ত না থাকায় বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ প্রদত্ত শ্রীকৃষ্ণকীর্তন নামকরণ বহাল থাকাই সমীচীন। এই ছিল আজকের প্রশ্নের উত্তরটা। অবশ্যই তোমরা খাতায় নোটস করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।